যদিও নেতৃত্বের ক্ষতিটা সবচেয়ে বেশি হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম, এই ক্ষতিটা অন্য কোনো দলের হয়নি। আমরা এরকম নির্যাতনের শিকার হয়ে অনেক প্রতিভাবান সাংবাদিক তাদের বিবেকের জায়গা থেকে রিপোর্ট করার কারণে এই দেশে তারা নিরাপদ থাকতে পারেননি বলে অনেককে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার আজকের এই অধিবেশন এমন একটি সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যখন আমাদের প্রিয় জন্মভূমি এবছরের 5ই আগস্ট একটি কাঙ্ক্ষিত পরিবর্তন উপহার পেয়েছে। আমি আমার বক্তব্যের সূচনায় আরেকবার এই পরিবর্তনের মূল কারিগর নায়ক, দেশে বিদেশে অংশগ্রহণকারী এই পরিবর্তনের সহযোদ্ধা, বিশেষভাবে যারা তাদের মূল্যবান জীবন জাতিকে এমন একটি কাঙ্ক্ষিত পরিবর্তন এনে দেওয়ার জন্যে উৎসর্গ করেছেন, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। মহান রবের দরবারে দোয়া করছি, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। অসংখ্য সহকর্মী ভাই বোন, দেশের নাগরিক, বিশেষ করে যুব সমাজের সদস্য সদস্যবৃন্দা, তারা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে অনেকে পঙ্গু হয়ে পড়েছেন, অনেকে মেরুদণ্ড আঘাত পেয়ে হাসপাতালের বেডে অবশ হয়ে পড়ে আছে, অনেকে চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন। এরকম সকল আঘাতপ্রাপ্ত এবং কষ্ট নিয়ে যারা বেঁচে আছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার পাশাপাশি মহান রবের দরবারে দোয়া করি, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। শহীদ পরিবারের সম্মানিত গর্বিত মর্যাদাবান সদস্যদের প্রতি আমরা গভীর সহানুভূতি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। দেশের ভিতরে আমাদের আন্দোলনকামী জনগণের পাশাপাশি বিদেশের মাটিতে আন্দোলন করতে গিয়ে অনেকে জেল জুলুম হয়রানির শিকার হয়েছেন এবং এখনও কোনো কোনো দেশের কারাগারে আমাদের নাগরিকেরা বন্দী হয়ে আছেন। আমরা সরকারকে অনুরোধ করব দ্রুততম সময়ের ভিতরে আমাদের মিশনগুলোকে কার্যকর করে এবং সরাসরি ঢাকা থেকে সংশ্লিষ্ট দেশের সরকারের সাথে যোগাযোগ করে তাদের মুক্তির ব্যবস্থা করা, তাদেরকে তাদের কাজে পুনর্বাসন করা এবং দেশে ফিরিয়ে আনতে হলে সম্মানের সাথে ফিরিয়ে আনার দায়িত্ব যেন সরকার পালন করেন।
আমরা গভীর বেদনার সাথে লক্ষ্য করেছি, গত 15.5টি বৎসর টানা এ জাতির এক এক করে সব অধিকার হরণ করা হয়েছিল। বাঁচার অধিকার, ন্যায় বিচার পাওয়ার অধিকার, মত প্রকাশের অধিকার, কথা বলার অধিকার, সর্বোপরি তার নিজের মূল্যবান ভোটটি পছন্দের দল এবং প্রার্থীকে দেওয়ার অধিকার সবগুলোই কেড়ে নেওয়া হয়েছিল। অনেক প্রতিভাবান মানুষকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে জোর করে অবসরে পাঠানো হয়েছে, কাউকে কাউকে ওএসডি করে রাখা হয়েছে। এই সংখ্যা শত নয়, হাজারের মিছিল ছিল। আবার আন্দোলনের পক্ষে থাকার কারণে বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। 2006 সালের 28 অক্টোবর লগিবৈঠার তাণ্ডব দিয়ে সেই হত্যাকাণ্ড শুরু হয়েছিল, আর 2024 সালের 5 আগস্ট পর্যন্ত সেই হত্যা এবং ধ্বংসলীলা বাংলাদেশের জনগণ এবং বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে। এই সরকারের কাছে জনগণের জান, মাল, ইজ্জত, আবরুর কোনো ধরনের কোনো মর্যাদা ছিল না, কোনো নিরাপত্তা ছিল না। এই সকল নিরাপত্তাই কেড়ে নেওয়া হয়েছে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি বিডিআরের তৎকালীন বিডিআরের সদর দপ্তর পিলখানায় যে 57 জন কমিটেড চৌকস সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল, আল্লাহ তাদেরকেও শহীদের মর্যাদা দান করুন। এরপরে আঘাতটা দেওয়া হয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের উপর। আমাদের দুইজন সাবেক আমিরে জামাত জনাব অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহ, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সহ তাদের 11 জন সহকর্মীকে নির্মমভাবে বিচারের নামে প্রহসন করে হত্যা করা হয়েছে। আমরা এর প্রতিবাদ তখনও করেছি, এখনও প্রতিবাদ জানাই এবং আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। পাশাপাশি আমরা 1 জুলাই এবছরের আগেই 500-র অধিক আমাদের সহকর্মীকে সারা দেশে হারিয়েছি। তাদের মধ্যে নারীরা আছেন, পুরুষরা আছেন, শিশু, আবাল বৃদ্ধ বনিতা আছেন এবং বয়স্ক মানুষদেরকেও তারা ছাড় দেয়নি।
বিধান কি আমরা তো দুই চোখও দেখতে পারি না, যে চোখ দিয়ে আমরা দুনিয়া দেখি সেই দুইটা চোখও তো আমরা নিজেরটা নিজে দেখতে পারি না। দুই চোখের মাঝখানের যে নাক ওইটা দেখি না, কপাল দেখি না, মাথা দেখি না, শরীরের পিছন দিক দেখি না, সাইড দেখি না, দেখি সব মিলে তিন ভাগের এক ভাগ।
মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। এর পাশাপাশি বিরোধী দলের
আর সেই মানুষগুলো মানুষের জন্য বিধান, যার অল ডাইমেনশনাল ভিশন আছে, শুধু বাহ্যিকটা দেখেন না।
অন্যান্য যাদেরকে হত্যা করা হয়েছে একই অবস্থা তাদের ক্ষেত্রে ছিল, যদিও নেতৃত্বের ক্ষতিটা সবচেয়ে বেশি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের।
হুয়া আলিমুম বিজাতিস সুদূর, তিনি অন্তরও দেখেন।
তার পক্ষেই কেবল সম্ভব মানবতার জন্য নির্ভুল পূর্ণাঙ্গ প্রসারদের বিধান দেওয়া, এবং সেটা আল্লাহ দিয়েছে।
এই ক্ষতিটা অন্য কোনো দলের হয়নি। আমরা এরকম নির্যাতনের শিকার হয়ে স্বৈর শাসকের হাতে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলার দরবারে তাদেরও শাহাদাত কামনা করছি।
কোরআনের শেষ আয়াতে আল্লাহ সেই ঘোষণাই দিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পরিষ্কার ঘোষণা যে আমি আজকে মানব জাতির পরিচালনার জন্য আমার বিধান পূর্ণাঙ্গ করে দিলাম, ইসলামকে আমার বিধান হিসাবে কবুল করলাম, এর মাঝেই তোমাদের মধ্যে সমস্ত নিয়ামত রেখে দিলাম।
আমাদের দলের বাইরেও যারা পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য মহান দরবারে কল্যাণের দোয়া করছি।
এর মাঝে নিয়ামত তালাশ করে, এর বাইরে কোনো নিয়ামত নাই।
অসংখ্য আলিম ওলামা
আল্লাহর পরিষ্কার ঘোষণা। ভাই, আল্লাহ আমাদের স্রষ্টা, সমস্ত সৃষ্টির স্রষ্টা, তার ঘোষণার বাইরে কি আর কোনো ঘোষণা আমাদের কাছে গ্রহণ করার মতো আছে?
যাদের উপরে আঘাত দেওয়া হয়েছিল মূলত 13 সালে 5ই মে শাপলা চত্বরকে কেন্দ্র করে একটা শান্তিপূর্ণ সমাবেশের আলোর অন্ধকারে কিভাবে ঝাঁপিয়ে পড়া হয়েছিল তার সাক্ষী এদেশের জনমানুষ এবং বিশ্ববাসী।
কল্যাণ আছে? নাই। কিন্তু আমরা আমাদের সৌন্দর্য আমাদের আমলের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারছি না। প্রত্যেকটি মুসলমান হবে অন্য মানুষের জন্য উপকারী।
কতজন মানুষকে সেদিন খুন করা হয়েছিল তার হদিস আজও পাওয়া যায়।
খায়রুন নাস মাইয়ানফাউন নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার কথা, মানুষের মধ্যে সেই উত্তম যে অন্যের কল্যাণ করে।
কোথায় তাদেরকে নিয়ে গায়েব করা হয়েছে লাশগুলো তাদের পরিবার তা জানতে পারে।
সেই কল্যাণটা শুধু মানুষকে কিছু টাকা পয়সা দেওয়া, গম আটা দেওয়া, খাদ্যদ্রব্য দেওয়া, কাপড় দেওয়া, শীতে বস্ত্র দেওয়া, অথবা কিছু ঔষধপাতি দেওয়া, নো।
এরপরে আবার 21 সালে একই তাণ্ডব অসংখ্য আলিম ওলামা হেফাজতের নেতৃবৃন্দের উপরে চালানো হয়েছিল।
একজন মানুষকে ভালো একটা রাস্তা দেখায় দেওয়া, এটাও কল্যাণের।
হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে জেলে নেওয়া হয়েছে।
বিপদে পড়লে তার পাশে গিয়ে তাকে সান্ত্বনা দেওয়া, সাহস যোগানো, এটাও কল্যাণের।
কার্যত আমাদের বাড়িঘর জেলেই পরিণত হয়েছিল।
আর এইগুলোও যেগুলো বললাম সেগুলোও কল্যাণের কাজ।
জেলের ভিতরেও জেল, বাইরেও জেল, গোটা দেশটাই একটা কারাগারে পরিণত হয়েছিল।
এই সব মিলে হবে মানবতার প্যাকেজ, এবং এটা পরিচালনা করবে মুমিন মুসলমান। আমরা বাংলাদেশকে এমন একটা বাংলাদেশ হিসেবে করতে চাই।
অনেক বিবেকবান নিরীহ মানুষ এই তাণ্ডবের কারণে তখন দেশ ছেড়ে ভিন্ন দেশে তারা ঠিকানা খুঁজতে বাধ্য হয়েছিল।
মা বোনদের ব্যাপারে, আমাদের ব্যাপারে অনেক কনফিউশন ছড়াই দেওয়া হয়েছে যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে মা বোনদেরকে আর ঘর থেকেই বের হতে দিবে না, আর সবাইকে রাষ্ট্রীয় পয়সায় কিনে কিনে এক একটা কালো বোরকা পরাই দেবে।
অনেক প্রতিভাবান সাংবাদিক তাদের বিবেকের জায়গা থেকে রিপোর্ট করার কারণে এই দেশে তারা নিরাপদ থাকতে পারেননি বলে অনেকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে।
ইসলাম জোর করে কারো উপর তার বোরকা পরায় না। ইসলাম মানসিক পরিবর্তনের মাধ্যমে মনের খুশিতেই মানুষকে শালীনতার সেই পোশাক গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করে, সেই সবক দেয়।
13 সালে আমরা লক্ষ্য করেছি শাহবাগের কেন্দ্রস্থলে
মায়েরা সেদিন যাদের পছন্দ হবে, আল্লাহ যাদের এই নেক পরিবর্তন এনে দিবেন, তারা খুশিতেই তাদের নেকাব করবে, হিজাব করবে, পর্দা করবে।
যে আসর বসানো হয়েছিল, দেশে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছিল।
এদেশে অন্য ধর্মের মানুষ আছে, তার উপরে আমরা এই বিধান জোর করে চালু করে দিতে পারি না।
তখন দুইটা সরকার প্যারালাল চলছিল।
এমনকি মুসলমান হয়েও যদি কেউ না বুঝার কারণে অথবা তার ইচ্ছা নাই, ভালো লাগে না, সে যদি এই পোশাক, ড্রেস কোড আল্লাহর দেওয়া এটা নিজের জন্য কল্যাণকর মনে না করে আগেরটাই সে ধারণ করতে চায়, কিছুদিন তাকে সেই সুযোগও দিতে হবে, তার উপরে জোর করা যাবে না।
একটা সরকার ছিল সংসদ কেন্দ্রিক, আরেকটা ছিল শাহবাগ কেন্দ্রিক। শাহবাগের সরকারই সংসদীয় সরকারের চাইতে ক্ষমতাবান হয়ে উঠেছিল। তাদের কথায় বাংলাদেশের জাতীয় পতাকা উঠত এবং নামত।
আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, তিনি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখন
জাতি বিস্ময়করভাবে এই সমস্ত বিশ্ব।